Tamil superstar রজনীকান্তের আসন্ন ছবি vettaiyan, যেখানে প্রায় ৩ দশক পর তার সঙ্গে দেখা যাবে বলিউডের শাহেনশাহ অমিতাভ বচ্চনকে। গত শুক্রবার চেন্নাইয়ে vettaiyan সিনেমার অডিও প্রকাশিত হয়। সেখানে বর্ষিয়ান অভিনেতা অমিতাভের প্রতি নিজের শ্রদ্ধা নিবেদন করেন রজনীকান্ত। সিনেমা কিংবা নিজেকে ছাপিয়েই যেন অমিতাভেই মজেছিলেন থালাইভা। সেখানে রজনীকান্ত বলেন, অমিতাভজি যখন সিনেমা প্রযোজনা শুরু করেন তখন তিনি বিপুল ক্ষতির সম্মুখীন হন, এমনকি নিজের দেহরক্ষীকেও দেয়ার মতো টাকা ছিল না তার কাছে। শুধু তাই নয়, তার জুহুর বাসস্থান নিলামে উঠে। পুরো বলিউড তার দিকে তাকিয়ে হাসাহাসি করছিল। এরপর ৩ বছরের মধ্যে তিনি অজস্র বিজ্ঞাপনের কাজ করেন, কেবিসি করেন, টাকা উপার্জন করেন এবং জুহুর ওই বাড়ির সামনে একই রাস্তায় তিন তিনটি বাড়ি কিনেন। amitabh bacchan এমনই একজন অনুপ্রেরণার ব্যক্তিত্ব, যিনি ৮২ বছর বয়সে এসেও এখনও টানা ১০ ঘন্টা কাজ করেন। রজনীকান্ত আরও বলেন, অমিতাভ বচ্চনের বাবা ছিলেন জনপ্রিয় লেখক। তার প্রভাব খাটিয়ে অমিতাভ যা খুশি করতে পারতেন, কিন্তু পরিবারের সাহায্য না নিয়ে এই ক্যারিয়ারে তিনি একা আসেন। কথা প্রসঙ্গে রজনীকান্ত বলেন, একবার অমিতাভ বড় ধরনের দুর্ঘটনার মুখে পড়েন। সে সময় ভারতের সাবেক প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী বিদেশে এক বড় কনফারেন্সে যান, কিন্তু অমিতাভের দুর্ঘটনার খবর পেয়ে তিনি আবারও ভারতে ফিরে আসেন। তখনই সাধারণ মানুষ জানতে পারেন অমিতাভ বচ্চন রাজীব গান্ধীর সঙ্গে পড়াশোনা করেছেন।
இவங்கள மட்டும் அடையாளம் தெரியுது. ஹவுஸ்.
এদিকে vettaiyan সিনেমার মুক্তির জন্য ভক্ত অনুরাগীরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, কারণ এই সিনেমার মাধ্যমেই আবারও ৩ দশক পর একসঙ্গে হাজির হচ্ছেন রজনীকান্ত ও অমিতাভ বচ্চন।